আপনাকে আর আলাদাভাবে ফোন কল রিসিভ করতে হবে না। আপনাকে কেউ যদি ফোনে কল করে, জাস্ট শুধুমাত্র ফোনটা এভাবে কানে ধরবেন, অটোমেটিক্যালি সমস্ত কলগুলো রিসিভ হয়ে যাবে। সো জাস্ট শুধুমাত্র ছোট্ট একটা সিক্রেট সেটিংস আপনাকে অন করতে হবে। তো কোথায় এই সেটিংসটা পাবেন, কোন সেটিংসটা অন করতে হবে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে, আপনার ফোনের সেটিংসটা আপনি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন, কারণ এখানে অনেকগুলো সেটিংস থাকবে। নিচের দিকে স্ক্রল করার পরে দেখতে পাবেন যে লেখা থাকবে স্পেশাল ফাংশন। আপনি স্পেশাল ফাংশনে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখেন 4 নম্বর অপশন যেটা রয়েছে অ্যাকশন অ্যান্ড জেস্টার, আপনি জেস্টারে ক্লিক করবেন, মানে অ্যাকশন অ্যান্ড জেস্টার অপশানে ক্লিক করবেন। বাট এখানে একটা কিন্তু রয়েছে, কিন্তুটা হচ্ছে অনেকের ফোনে কিন্তু এই অপশনটা নাও থাকতে পারে, এক এক ব্র্যান্ডের ফোনে এক একটা মডেলের ফোনে কিন্তু অন্য নামে থাকতে পারে। এই জন্য অবশ্যই আপনি যেটা করবেন, যদি খুঁজে না পান সার্চ বেরে এসে কিন্তু আপনি এটা সার্চ করবেন যে অ্যাকশন অ্যান্ড জেস্টার লিখে আছে কিনা আপনি খুঁজে বের করবেন, না থাকলে অন্য কোনো অপশানের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আমার স্পেশাল ফাংশনে রয়েছে, আমি এটা ওপেন করলাম, তারপরে অ্যাকশন অ্যান্ড জেস্টার আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখান থেকে একবারে লাস্টের দিকের একবারে মানে 1 2 3 4 5, 5 নম্বর অপশানে রাইজ টু ইয়ার লেখা আছে, মানে এই অপশন দেখে আপনি বুঝতে পারতেছেন রাইজ টু ইয়ার। আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু অফ করা আছে। এটার মানে দেখা যাচ্ছে যেটা এই দেখেন এখানে অ্যানিমেশনের মতো করে দেখাচ্ছে যে আপনার ফোনে কেউ যদি কল করে আপনাকে রিসিভ করা লাগবে না আলাদাভাবে, আপনি জাস্ট শুধুমাত্র কলটা আপনার মানে আপনার ফোনটা আপনার কানের কাছে নিয়ে যাবেন, অটোমেটিক্যালি কিন্তু কলটা রিসিভ হয়ে যাবে। এই জন্য আপনাকে এই সেটিংসটা আপনাকে অন করতে হবে। দেখেন আমি অন করে দিলাম, এখন আপনার কাজ সেটিংস এখান থেকে আপনার হয়ে গেছে, আপনাকে আর নেক্সট কোনো সেটিংস করা লাগবে না। যেখানে আমি ব্যাক করলাম, এখন আপনাকে কল করলে কিন্তু হবে। আবারও বলি ইম্পর্টেন্ট বিষয়টা, অনেকের ফোনে কিন্তু অপশনটা নাও থাকতে পারে। এটা হচ্ছে আমি ইনফিনিক্স ফোন থেকে আপনাদেরকে দেখাইছি। সো আপনারা ইনফিনিক্স ফোন থেকে খুব সহজে কিন্তু আপনি অপশনটা পেয়ে যাবেন। আর অন্য ব্র্যান্ডের ফোন যদি আপনি ব্যবহার করে থাকেন, আপনি অবশ্যই খুঁজে বের করবেন যে অন্য কোনো অপশন এটা আছে কিনা, যদি থাকে অবশ্যই আপনি করতে পারবেন। তারপরও যদি না থাকে, ওল্ড মডেলের ফোন ভার্সনগুলোতে যদি না থাকে, তাহলে অবশ্যই আমাকে আপনি জানাতে পারেন, তাহলে ওই ফোনে আছে কিনা আমি আপনাকে কমেন্টের মাধ্যমে আপনি জানিয়ে দিতে পারবো। সো এভাবে খুব সহজে কিন্তু আপনি বেনিফিটটা নিতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।